ছিল। স্বাধীনতার আগে ওই দেশে আলেম ওলামারা দাওয়াতি কাজ করেছে, পীর সাহেবরা দাওয়াত দিছে, দেয় নাই? ওই জৌনপুর থেকে বাংলাদেশে এসেছে, আপনার ফুরফুরা থেকে আবু বকর সিদ্দিক রাহেমাহুল্লাহ এসেছে, হযরত শাহজালাল ইয়ামান থেকে এসেছে। এই দেশে দাওয়াতি কাজ চলছে 30, 40, 50, 60, 70, 80 বছর। আলহামদুলিল্লাহর বিস্তৃতি এখন বেড়েছে। পৃথিবীর সবচেয়ে বড় সমাবেশ তাবলীগের ইজতেমা বাংলাদেশে হচ্ছে। পৃথিবীর সবচেয়ে বেশি মসজিদ বাংলাদেশের ঢাকা শহরে আছে। মসজিদের শহর দুটা, একটা ইস্তাম্বুল আর একটা হচ্ছে ঢাকা। এ ছোট্ট বাংলাদেশে মসজিদের সংখ্যা 3 লাখের বেশি। এত টুপিওয়ালা, এত দাড়িওয়ালা পৃথিবীর খুব কম দেশে পাওয়া যাবে। রাসূলের সুন্নাহ দাড়ি অস্বীকার করার কোনো সুযোগ আছে নাকি? কিন্তু আমি মিশরে দেখলাম হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে কায়রোতে বিশাল এক মসজিদ বানানো হয়েছে। জোহরের নামাজ পড়লাম সেখানে, যে বেটা আজান দিল তাকে দেখলাম মুখে একটা দাড়িও নাই। তারপরে আজান শেষ হয়ে গেল, কিছুক্ষণ পরে জামাত হবে, অজু করে আসলাম, অপেক্ষা করছি ইমাম সাহেব দেখি কেমন। পরে দেখি যে বেটা একামত আজান দিছে, হে নিজে একামত দিতেছে। ভাবলাম ইমাম কইরে, একামত শেষ করে দেখি বেটা ইমামের জায়গায় দাঁড়ায় এক আল্লাহু আকবার, একাই ইমাম একাই মুয়াজ্জিন, আজানও দিল হে, একামত হে, নামাজও পড়াইলো, একটা দাঁড়িয়েও নাই। দাড়ি ছাড়া ইমামতি হয় না, আমি সেটা বলিনি, কিন্তু দাড়ি যে সুন্নাহ দ্বিমত করার কোনো সুযোগ আছে? এত দাড়িওয়ালা বাংলাদেশে পৃথিবীর খুব কম দেশে আছে। সুন্নাহর পাবন্দ আমরা করি। এত টুপিওয়ালা, এত দাড়িওয়ালা, এত পীর। ওরে ভাই, পীরের সংখ্যা বাংলাদেশে যত, পৃথিবীর অনেক দেশে এত মানুষও নাই। কথা বোঝেন? মাত্র 3 লাখ 4 লাখ মানুষ আছে পৃথিবীতে, এমন দেশও আছে। কিন্তু বাংলাদেশে পীর হইব 8-10 লাখ। মানিকগঞ্জে গেলে দেখবেন ঘরে ঘরে পীর। এমনও বাড়ি আছে, ঘর আছে 3টা, পীর আছে 3জন, 3 ঘরে 3জন পীর, এবং সেখানে মহিলা পীরও আছে। আমি একবার মাহফিল করতে গিয়ে দেখি লোকজন খুব কম, মনটা বড় খারাপ হলো, এত কম। আজকে যা আছে আজকেও কম, তবে ওখানে ছিল আরো কম। 10-12 বছর আগের কথা বলছি। আমি ওয়াজ শেষ করে বললাম, দূর, আজকে একটা দিন নষ্ট হইল, এই এত অল্প মানুষের কাছে কথা বললাম। 10,000 লোক 20,000 লোক হলে মেসেজ তো বেশি লোকের কাছে যেত। আজকে 100-150 লোক। কমিটি কয়, হুজুর এত লোক হয় নাম নেয় সিন বিদায় হইছে। আমি কই মানে কি? কয় হ্যাঁ হুজুর করতে কইব ঘরে ঘরে তো ফির, হেরা ওয়াজ শুনবো কার, হেরা তো ওয়াজ করে।
এবং আমাদের একজন মহিলা পীর সাহেবও আছে, ওনার মুরিদও আছে। আমি অবাক হওয়ার পরে আমার কইল, হুজুর ওই পীরের আমনেও চিনেন? আমি কই কনকে, আমি তো মানিকগঞ্জে আসি না, খুব কম। না আসলো আপনি চিনেন, নাম কইলে বুঝবেন, ফাইটটা যায় ফাইটটা যায়। আমি কই নাম কইয়া শয়তান রে খুশি করা দরকার নাই, কিছু নাম শুনলে শয়তান খুশি হয়। ওরে কয় ফিরাম্মা, গুন্না সহকারে কয়। বাংলাদেশে এত ফির, পৃথিবীর অনেক দেশে এত মানুষ নাই, এত মসজিদ, এত মসজিদ, এত টুপি, এত দাড়ি, এত পাঞ্জাবি, এরপরও বলুন তো এ দেশে সিনেমা হল আছে না নাই? সুদি ব্যাংক আছে না নাই? দর্শন খুন আছে না নাই? স্বামীর হাতেও তার স্ত্রী নিরাপদ না। আমরা 2-1 বছর আগে দেখেছি সিলেটের এমসি কলেজের সামনে থেকে স্বামীর হাত থেকে বউ কাইরা নিয়া তারা দলবদ্ধভাবে দর্শন করেছে। চট্টগ্রামের কক্সবাজারে গত বছর স্বামী থেকে কেড়ে নিয়ে তার বউকে দর্শন করেছে 3-4 জন মিলে। আমার বন্ধু হুজুররা ওয়াজ করতে করতে কত বড় বড় আলেমরা মরে গেছে, কিন্তু বলুন তো সুদ কি মারা গেছে না আরো জোয়ান হয়েছে? তাবলীগের বাইরা পীর সাহেব হুজুররা নামাজের ওয়াজ করলো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। ফজরের নামাজে সালাম ফিরিয়া দেখবেন মসজিদ পরিপূর্ণ না খালি। এমনও মসজিদ আছে এক কাতার আধা কাতার, এমন মসজিদও আছে ইমাম মুয়াজ্জিন ছাড়া মুসল্লি একটাও। ওয়াজ কোন কোথায় গেল? সিনেমার বিরুদ্ধে ওয়াজ করতে করতে, বেপর্দার বিরুদ্ধে ওয়াজ করতে করতে আমাদের বড় বড় আলেমরা পৃথিবী থেকে গত হয়ে গেছে, চলে গেছে তারা। বলুন তো বেপর্দা বেহায়াপনা আগের চেয়ে কমেছে না বেড়েছে? আগে মেয়েরা পড়তো 3 পিস, এখন ঢাকা শহরে পরে 2 পিস। হাজার হাজার মেয়ে আছে গলায় ওড়নাটাও নাই, বুকের উপরে তো নাই, গলায়ও নাই, মাথায় দেয়া দূরের কথা। বনানী গুলশানে গেলে আপনি অবাক হবেন, এটা বাংলাদেশ না ঢাকা শহর কিনা, মুসলমানের দেশের রাজধানী কিনা। হাজার হাজার মেয়ে দেখবেন গেঞ্জি গায়ে দিয়ে হাঁটতেছে, ওড়নাটা নাই। আমার ভাইয়ারা, আজকে ওয়াজ আছে, হেদায়েত কোথায়, ইসলাম কোথায়? এই কোরআন দিয়ে আজকে কোনো সমাজ চলে না, কোনো দেশ চলে না, রাষ্ট্রের কোনো অংশ চলে না। আজকে অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, স্বরাষ্ট্রনীতি, শিক্ষানীতি, পররাষ্ট্রনীতি, কোনো জায়গায় কোরআনের কোনো প্রভাব নাই। কোরআনের একটা আয়াতও কেউ মানতে রাজি নাই, এগুলো নাই, সিলেবাসে নাই, সিস্টেমটাই উল্টা।
বঙ্গভবন, গণভবন, সচিবালয়, আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সংসদ ভবন, আপনি কোন জায়গায় কোরআন দিয়ে মানুষ চলতেছে? আমরা নাকি 92% মুসলমান। কোরআন কার কাছে আছে? আগে মাদ্রাসার মসজিদে কোরআন ছিল, এখন মসজিদও বিপদ। কোরআনের হক কথা বললে ইমামের চাকরি টিকে না। তাই মসজিদও হক কথা বলার পরিবেশ এখন আর নাই। ওয়াজ করার আগে ইমাম সাহেব তাকায় দেখে সভাপতি আসেনি, যদি আসে সভাপতি তাহলে ওয়াজ করার সময় সাবধান, এমন ওয়াজ করা যাবে না যেটাতে সভাপতি নারাজ হয়। নাউযুবিল্লাহ। সেক্রেটারি ঘুষখোর, ঘুষের বিরুদ্ধে ওয়াজ নাই। সভাপতি সুদে টাকা লাগায়, সেখানে সুদের বিরুদ্ধে ওয়াজ হবে না। এটা করা যাবে না, ওটা করা যাবে না। আমাদের মসজিদে কোনো রাজনৈতিক বক্তব্য চলবে না। ইমাম নিয়োগ দেওয়ার আগে শর্ত দিয়া দেয়। তাহলে মসজিদ থেকে ইসলামী রাজনীতির ওয়াজ চিরতরে বন্ধ। আর মাদ্রাসাগুলোর অবস্থা তো বড় খারাপ হয়ে গেছে। আলিয়া মাদ্রাসায় যাইয়া দেখবেন প্রিন্সিপালের রুমে মাথার উপরে বেডির ছবি ঝুলতেছে। আজকে আমরা অসহায় হয়ে গেলাম। যেই রুমে ছবি ঝুলানো থাকবে সেই রুমে রহমতের ফেরেশতা প্রবেশ করবে কেমনে? قال النبي صلى الله عليه وسلم لا تدخل الملائكة بيتا فيه كلب أو تصاوير। কুকুর থাকলে, ছবি ঝুলানো থাকলে রহমতের ফেরেশতা ঢোকে না। তাহলে প্রিন্সিপালের রুমে একটা বেডা একটা বেডি, দুইজনের ছবি ওপেন ঝুলতেছে। ওখানে যদি প্রিন্সিপাল মারা যায়, প্রিন্সিপালের জান কবজ করবো কেডা? রহমতের ফেরেশতা তো ঢুকবো না। কি বিপদে আছে প্রিন্সিপাল। প্রিন্সিপালের রুমের মাঝে তাকের মাঝে আছে বুখারী, তাকের মাঝে আছে কোরআন, আর দুইটা ছবি মাথার উপরে ঝুলতেছে, কোরআনের উপরে ছবি, তাক নিচে ছবি উপরে। যে মহিলার ছবি ঝুলানো হয়েছে মাদ্রাসার অফিসে, ওই মহিলার চেহারা দেখলে সওয়াব হবে না গুনাহ হবে? তার চুল দেখা জায়েজ না হারাম? তার গলা দেখা জায়েজ না হারাম? চেহারা নিয়ে আলেমদের মাঝে মতভেদ আছে। ইবনু আব্বাস বলেছেন জায়েজ, ইবনু মাসউদ বলেছেন জায়েজ নাই। কিন্তু চুল দেখার ব্যাপারে কোনো আলেমের দ্বিমত নাই। পরনারীর চুল দেখা হারাম, কান দেখা হারাম, গলা দেখা হারাম, হাতের বাজু দেখা হারাম। এখন যেই ছবি প্রিন্সিপালের রুমে ঢুকছে, ওই মহিলার দিকে চোখ যাইতে দেরি, কবিরা গুনাহ হতে আর দেরি নাই।
এখন সমাজের দুর্দশা চলছে। আল্লাহর হাবিব 23 বছর দাওয়াত দিলেন, সমাজ পরিবর্তন হচ্ছে না দেখে ধ্যানে বসলেন। 50 বছরের বাংলাদেশে দাওয়াত চলতেছে, সমাজ পরিবর্তন হয় না। ও তাবলীগের ভাইয়ারা, তোমাদের দাওয়াত খুব একটা কাজে লাগেনি, সমাজে নামাজি বাড়ে নাই। তোমরা যাবা বাজারের মসজিদে নামাজ পড়বা মাগরিব। ও প্রিয় ভাই, মাগরিবের নামাজ পড়া শেষ করে বারান্দায় এসে দাঁড়ায়া তাকাবা, মসজিদে এসে কতজন, দোকানে আছে কত হাজার, নামাজি কই? ফজরে তো খালি। কয় পার্সেন্ট লোকে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত? 90%-এর মাঝে আমার তো মনে হয় না 10% লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে। সুদের বিরুদ্ধে ওয়াজ করেছ, কাজ তো হলো না, সুদ তো দূর হয় নাই। সিনেমার বিরুদ্ধে ওয়াজ করেছ, সিনেমা এত বাড়া বাড়ছে, শুধু বাংলাদেশি সিনেমা যথেষ্ট না, ভারত থেকে আমদানি হয়। মোবাইলের কারণে যুবকদের হাতে হাতে সিনেমা হল পৌঁছে গেছে। এখন সমাজের দুর্দশা কাটাতে হলে কি করতে হবে? ওই নবী মুহাম্মদের মতো একটু ধ্যানে বসা দরকার। 23 বছর পরে তিনি ধ্যানে বসছে, আল্লাহ ওহী নাজিল করে পরিবর্তন করে দিছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পাওয়ার পরে মানুষের বাড়িতে বাড়িতে আবার যেতে থাকলেন, দাওয়াত আবার শুরু করে দিলেন। এখন দাওয়াত তিনি আর মন মতো দেন না, আগে দিয়েছেন নিজের চিন্তা প্রসূত দাওয়াত। এখন আল্লাহর বক্তব্য, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ও আমার রাসূল, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয় ওই ওহির তাবলীগ করুন। এখন আর মন মতো দাওয়াত দেওয়ার সুযোগ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নিয়ে মানুষের বাড়ি বাড়ি চলে গেলেন। আবু বকর হাত তোলা দিয়ে বলল, আমি রাজি, কোরআন মানব। মা খাদিজা বলে আমি রাজি, বেলাল বলে আমি রাজি, জায়েদ বলে আমি রাজি, ওমর বলে আমি রাজি, ওসমান বলে আমি রাজি, আলী বলে আমি রাজি। দাওয়াতি কাজ চলতে থাকলো। দাওয়াত দিতে দিতে বিশ্ব নবীর বয়স হয়ে গেল 63। 40 থেকে 63 23, 17 থেকে 40 ও 23। প্রথম 23 বছর রেজাল্ট জিরো। এখন পরের 23 বছর রেজাল্ট এমন হলো, ফুলে ফলে সুশোভিত রেজাল্ট। নবী মুহাম্মদ হয়ে গেলেন বিশ্বমানের হিরো। উনার মতো মহানায়ক পৃথিবী আর কখনো দেখে নাই। পুরা সমাজ এখন পরিবর্তিত হয়ে গেল। চুরি নাই, ডাকাতি নাই, মদ নাই, জেনা নাই, উৎপাত নাই, এমন শান্তি এসে গেছে। প্রিয় নবী ইন্তেকালের আগে বলে গেলেন, খায়রুল কুরুনি করনি, তোমরা যেই যুগের নাম দিয়েছো আইয়ামে জাহিলিয়া, আমি নবী মুহাম্মদ বলে যাই, আমার যুগ হয়ে গেছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যুগ। আমার যুগের মতো যুগ পৃথিবী কোনোদিন দেখেনি, কিয়ামত পর্যন্ত আর দেখবে না।